Hello everyone, Tukitaki র নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে সকাল কটা, নটা মতন হবে হয়তো, পৌনে নটা। তো এখন আমি ঘুম থেকে উঠেছি আর আমার আদর এখনও ঘুমিয়ে রয়েছে। আমি এবার সকালে একটু কিছু খেয়ে নেব। তো এই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কলা, বিস্কুট, লাড্ডু, আর এখানে হচ্ছে গ্যালাক্ট পাউডার। এই পাউডারটা খেলে ব্রেস্ট মিল্ক ভালো হয়। তো চলো আমি খেয়ে নিই, দেখা হবে আবার পরে। তো আমার তো ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম একটু রাস্তার দিকে হাঁটতে বেরোই। আর এই দেখো, এই যে রাস্তা, আমাদের বাড়ি থেকে বেরিয়েই রাস্তা। তো চলো ঘুরে আসি।
এই লিচু গাছটাতে না প্রচুর লিচু হয়েছিল, কিন্তু দেখো সব পেড়ে ফেলেছে। আসলে চুরি করে নিচ্ছিল তো বাচ্চা কাচ্চারা সব, সেই জন্য। এদিকে দেখো আমার গাছটাতে আজকে তিনখানা জবা ফুল ফুটেছে। কালারটা কি সুন্দর না বলো? চলো এবার একটু ঘরের দিকে যাই।
আর ওই দেখো আমার আদর ঘুমাচ্ছে, এই জন্য আস্তে আস্তে কথা বলতে হচ্ছে।
তারপরে আমার আদর প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল। আর ওর দেখো স্নান দানও কমপ্লিট হয়ে গেছিলো। তো স্নান করিয়ে আমি সবসময় চেষ্টা করি ওকে একটু হনুমান চালিসা শোনানোর। তো সেজন্য আমি দোলনায় বসে ওকে হনুমান চালিসা শোনাচ্ছিলাম। আর বেশিরভাগ দিন না ও এটা শুনতে শুনতেই ঘুমিয়ে পড়ে।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর এদিকে না অল্প একটু মানে এক পশলা মতো বৃষ্টি হয়েছে আর হালকা ঝড়ও হয়েছে। আর ওদিকে আমার সোনা বাবাও দেখো দুবার ঘুম পাড়িয়েছি, দুবারই উঠে পড়েছে। এই যে এখন বসে বসে খেলু করছে। ঘুম না হলে যে কি কাঁদবে। তো চলো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, আবার পরে দেখা হবে। এতক্ষণ পর আদর ঘুমালো, আর আমি ভাত খেয়েও চলে এসেছি। দাঁড়াও দেখাচ্ছি। দেখো এখন তো বিকেল হয়ে গেছে, আর আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে বেরিয়ে করতে বেরিয়ে পড়েছি। আর আমার পাপা আমার মায়ের কোলে রয়েছে। পাপা, তুমি ক্যামেরা দেখলে ওদিকে চলে যাচ্ছ কেন বাবা? কই তুমি বেয়ু বেরিয়েছো? বেয়ু? হ্যাঁ, তো চলো আমরা একটু বেয়ু করে আসি। হাই, তো দেখো আমরা কিন্তু ঘুরু ঘুরু করে বাড়ি চলে এসেছি। আর সন্ধ্যেও হয়ে গেছে, মা সন্ধ্যে দিচ্ছে, আর আমি আর আমার আদর দোলনায় বসে দোল দোল খাচ্ছি। তো এখন হচ্ছে ওকে হনুমান চালিসা শোনানোর সময় আর অষ্টোত্তর শতনাম শোনানোর সময়। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমি চেষ্টা করি, মানে ও না ঘুমিয়ে থাকলে আমি চেষ্টা করি ওকে এগুলো শোনানোর। তো আজকে তো ঘুমিয়ে নেই, সেই জন্য আজকে ওকে শোনাবো। তো চলো টাটা, আমি আদরকে গান শুনিয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা করে দাও তো পাপা, টাটা টাটা।
গান শুনতে শুনতে আমার এত ঘুমিয়ে পড়েছে। আর আমি হচ্ছে সন্ধ্যাবেলায় একটু খাচ্ছি মুড়ি আর এই যে বেগুনি। তো চলো খেয়ে নি।
তো তারপরে চলে গিয়েছিলাম মামিদের বাড়ি একটু প্রসাদ আনতে।
অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া, আদরকে ঘুম পাড়াচ্ছি গান গেয়ে গেয়ে। আমার রোজ দিনে রোজ রাতের রুটিন। কোনো কোনো দিন এত কান্না করে গানও শোনে না। আজকে দেখি গান গেয়ে গিয়ে ঘুম পাড়াতে পারি কিনা। চলো ঘুম পাড়িনি, তারপর আবার কথা হবে তোমাদের সাথে। শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া, এই কলঙ্কের ভয় কি তোমার নাহি গো জয় রাধে।
তো এবার আমি ঝটপট করে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ কখন আদর উঠে যায় ঠিক নেই। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।